আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা জানেন, প্রতিদিন নিয়মিত আমার এই চ্যানেলে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার মূল্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়। আজকেও সারা বাংলাদেশের রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার কত টাকা কিনা বেচা হইতাছে আপনাদেরকে জানিয়ে দিব। আজকে 25শে April 2024 সাল, রোজ বৃহস্পতিবার। মুরগির পাইকারি বাজার জানিয়ে দেওয়ার আগে খামারি ভাইদের উদ্দেশ্যে কিছু কথা। বর্তমানে প্রচুর গরম চলতেছে। এই গরমের ভিতরে যাদের খামারে ব্রয়লার মুরগি আছে, অনেক খামারে মুরগি হিট স্ট্রোক হইতাছে, অনেক মুরগি মারা যাচ্ছে। এই মুরগিকে কিভাবে হিট স্ট্রোক থেকে মুক্ত রাখবেন সেই সম্পর্কে আমি সামান্য কয়েকটা কথা বলি। এই গরমকালে মুরগির হিট স্ট্রোক থেকে মুক্ত রাখতে চাইলে অবশ্যই আপনি 1 নম্বরে যে কাজটা করবেন, মুরগিকে দিনের বেলা ঘন ঘন পানি দিবেন। 2 ঘন্টা পর পর মুরগিকে ঠান্ডা পানি দিবেন, তাহলে মুরগি হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা কমে যাবে। 2 নম্বরে যে কাজ করবেন, মুরগির শেডে টিনের উপরে পানি দেওয়ার ব্যবস্থা করবেন। টিনের উপরে পানি দিলে শেডের ভিতরের আবহাওয়াটা অনেকটাই নর্মাল হয়ে আসে, মুরগি অনেক ভালো থাকে। 3 নম্বরে যে কাজ করবেন, মুরগি যখন দেখবেন অতিরিক্ত হাঁপাইতাছে গরমে, তখন আপনি খাদ্যর পটটা সরিয়ে নেবেন। দুপুরে 1টা থেকে বিকাল 3টা অথবা 4টা পর্যন্ত খাদ্য যত পারেন কম দেবেন। তার কারণ খাদ্য মুরগি যত বেশি খায় মুরগির তত প্রেশার হয়, মুরগির শরীরে তত গরম হয়। তো আপনারা এই কাজগুলো করতে পারেন। এই কাজগুলো করলে অবশ্যই মুরগি ভালো থাকবে। তো আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে মুরগির পাইকারি বাজার জানিয়ে দিব। যারা প্রতিনিয়ত রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার সবার আগে পেতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঢাকাতে ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 175 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 270 থেকে 80 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 75 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 175 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 70 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 275 থেকে 80 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা।
বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 175 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। সাতক্ষীরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 70 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 275 থেকে 85 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 75 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 90 টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 75 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 175 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 70 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 70 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 70 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 90 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 75 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 275 থেকে 85 টাকা। নরসিংদী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 172 থেকে 82 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 75 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 167 থেকে 75 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 275 থেকে 85 টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 75 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 77 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 275 থেকে 85 টাকা। মাগুরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 162 থেকে 72 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 275 থেকে 85 টাকা। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 70 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 275 থেকে 80 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। তো এই ছিল মোটামুটি সারা বাংলাদেশের রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার। এই ভিডিওটি যাই দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।